সামনে লোকসভা ভোট আসছে, তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ সংক্রান্ত খবর পাওয়া যাচ্ছে। যাই হোক, আজকে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেক গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত আপডেট দেওয়ার আছে। আর যারা নতুন এই চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওর শুরুতেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, পঞ্চায়েতে যে নিয়োগ সংক্রান্ত খবরটা পাওয়া যাচ্ছে সেখানে মোটামুটিভাবে শূন্যপদ হচ্ছে ৭,৫০০। এটা গ্রাম পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি মিলিয়ে। জেলা পরিষদের নিয়োগের কথা এখনো কিছু বলা হয়নি, যদি পরবর্তীকালে সিট আপডেট হয় তাহলে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। 11/1/2024-এ যে ক্যাবিনেট মিটিং হয়ে গেছে সেখানে কিন্তু এই সিদ্ধান্তে সিলমোহর পড়ে গেছে। তোমরা কিন্তু ইতিমধ্যে আনন্দবাজার পত্রিকার প্রথম পেজে এই খবরটা দেখতে পেয়েছো। সেখানেও কিন্তু বলা হয়েছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আসছে, পঞ্চায়েতের বিভিন্ন বিভাগে কিন্তু নিয়োগ হতে চলেছে। মোটামুটিভাবে দেখো, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সচিব, accounts clerk, cashier cum store keeper এবং পঞ্চায়েত সমিতির পিয়নে কিন্তু এই নিয়োগ করা হবে। এবার অনেকের মনে প্রশ্ন যে এই পদগুলি স্থায়ী কিনা। হ্যাঁ দেখো, সম্পূর্ণরূপে স্থায়ী পদ, তুমি চাকরি পেলে 60 বছর স্বপদে বহাল থাকতে পারবে এবং স্যালারি খুব খারাপ না। অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে গ্র্যাজুয়েশন যোগ্যতা পর্যন্ত বিভিন্ন পদের এই চাকরি, যেখানে স্যালারি মোটামুটিভাবে 18 থেকে 30 হাজারের মধ্যে, পরবর্তীকালে এই স্যালারি কিন্তু বাড়বে। আর এই ৭,৫০০-র নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, বেশ কিছুদিন আগে কিন্তু একটা কথা ঘোষণা করা হয়েছিল, সেটা হচ্ছে ওয়েবেল সংস্থার মাধ্যমে এই পঞ্চায়েতের পরীক্ষা নেওয়া হবে। কিন্তু সরকার স্বচ্ছতার প্রশ্নে নড়েচড়ে বসেছে। সরকারের চিন্তাভাবনা কিন্তু অনেকটা বদলেছে। তারা ভাবছে যাতে স্বচ্ছতা 100% বজায় থাকে, তার জন্য হয়তো এবার সম্পূর্ণ নতুনভাবে পাবলিক সার্ভিস কমিশনের হাতে এই দায়িত্ব দেওয়া হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছ যে পিএসসির মাধ্যমে কিন্তু হয়তো এই পঞ্চায়েতের পরীক্ষা নেওয়া হতে পারে, যেখানে ভ্যাকান্সি ৭,৫০০। তাহলে বুঝতেই পারছো, যদি পিএসসি নেয় তাহলে কিন্তু স্বচ্ছতা অনেকটাই বজায় থাকবে। এখনও পঞ্চায়েত নিয়োগের সিলেবাস সম্বন্ধে কিছু বলা হয়নি, তবে পিএসসির তরফ থেকে যদি পরীক্ষা নেওয়া হয়, তাদের যে ক্লার্কশিপের পরীক্ষা দশম শ্রেণী পাস যোগ্যতায় সেই রকম হয়তো কিছু সিলেবাস দেওয়া হবে, যেখানে ম্যাথ, জিকে, ইংলিশ আর বাংলা এই কটা কিন্তু একটু ভালো করে তোমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখো। সিলেবাস সম্বন্ধে কোনো কিছু জানলেই আমি সবার আগে তোমাদের কাছে জানিয়ে দেবো। তবে আমরাও ভীষণভাবে চাইছি এবার নতুন করে পিএসসির মাধ্যমেই এই পরীক্ষাটা নেওয়া হোক, কারণ ওয়েবেল সংস্থা কিন্তু 100% নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে পারবে না বলেই অনেকের ধারণা। আর পিএসসি নিলে কিন্তু ওই প্রশ্নটা উঠবে না আশা করি। তবে পিএসসি যে পরীক্ষা নিচ্ছেই এখনও সিলমোহর পড়েনি, এই বিষয়টা আলোচনার স্তরে রয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা জেনে যাব পিএসসি পরীক্ষা নিচ্ছে কিনা। তবে পরীক্ষা যে অনলাইন মোডে এমসিকিউ বেসড হবে এটুকু কিন্তু মোটামুটি ধরেই নেওয়া যায়। এর সাথে সাথে তোমাদের আরেকটা জিজ্ঞাসা রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকেই কিন্তু ফুড এসআই ফর্ম ফিল আপের আগে ভেবেছিলে বেশ কিছু সংখ্যক ভ্যাকান্সি কিন্তু থাকবে, প্রায় সেটা ১,৫০০ থেকে ২,০০০-এর মতো, কিন্তু ভ্যাকান্সি ওই ৬০০-র মধ্যেই রয়ে গেছে। এর জন্য প্রচুর ছেলেমেয়ে কিন্তু আশা হতো, যেখানে ১৩ লাখ ফর্ম ফিল আপ করেছে সেখানে ৬০০-র কাছাকাছি ভ্যাকান্সি কিন্তু অনেকেই মানতে পারছে না। তাহলে ভ্যাকান্সিটা গেল কোথায়? দেখো, একটা সত্যি কথা বলি, বেশ কয়েকদিন আগে কিন্তু একটা আর্টিকেল বেরিয়েছে পেপারে, সেটা হচ্ছে ফুড এসআই কিন্তু প্রচুর শূন্য পদ থাকা সত্ত্বেও সরকারের তরফ থেকে সেই শূন্য পদের নিয়োগ দেখানো হয়নি।
তার কারণটা কি? তার কারণ হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল থেকে এই শূন্য পদ ভরাট করা হবে লিয়েন নিয়ে। ব্যাপারটা কিরকম? ধরো কলকাতা পুলিশের কনস্টেবল যারা আছে তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক ব্যক্তিকে চিহ্নিত করা হবে, এসআই করে দেওয়া হবে ফুডের, এবং তারা সেই দায়িত্ব পালন করবে। তবে তাদের মাদার অফিস থাকবে হচ্ছে কলকাতা পুলিশের অফিস, তারা শুধুমাত্র লিয়েনের মাধ্যমেই চাকরিটা করবে। যাই হোক, এই ব্যাপারটা কিন্তু ফ্রেশ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে অনেকটাই ক্ষতি, কারণ টোটাল শূন্যপদ যদি ঘোষণা করা হতো তাহলে বেশ কয়েক হাজার শূন্যপদ আসতো, সেটা ঘোষণা করা হয়নি। শূন্যপদ হাতে রেখে শুধুমাত্র লিয়েনের মাধ্যমে হয়তো কলকাতা পুলিশের কনস্টেবল দিয়ে এই পদগুলি পরিচালিত হতে পারে। তবে হয়তো পরবর্তীকালে এই পদ নতুনভাবে আবার আসবে বলেই মনে করি। যাই হোক, ফুড এসআই এর পরীক্ষার নির্ঘণ্ট কিন্তু বেজে গেছে। আশা করি প্রত্যেকেই ভালো প্রিপারেশন নিচ্ছ। সিট সংখ্যা খুব কম, তা সত্ত্বেও খুব ভালো প্রিপারেশন নাও, কারণ মার্চে তোমাদের এই পরীক্ষার দুটো দিন ঘোষণা করা হয়েছে। যেহেতু প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে তাই দুদিন ঘোষণা করা হয়েছে এবং নর্মালাইজেশনের মাধ্যমে টোটাল স্কোর ঠিক করা হবে প্যানেলের ক্ষেত্রে, এটুকুই শোনা যাচ্ছে, যেহেতু দুদিনে পরীক্ষা হবে। তবে তার আগে কোনো কারণে যদি লোকসভা ভোটের নির্ঘণ্ট পড়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা পিছালেও পিছাতে পারে। তবে 99% ধরে রাখো মার্চে পরীক্ষা হচ্ছে, এইভাবেই কিন্তু প্রিপারেশনটা নাও। এর পরের বছরগুলোতেও কিন্তু বেশ কিছু শূন্যপদ নিয়ে ফুড এসআই আসবে, কারণ প্রচুর ভ্যাকান্সি রয়ে গেছে যেগুলো লিয়েনের মাধ্যমে ক্যালকাটা পুলিশের কনস্টেবলের দ্বারা বর্তমানে ভরাটকরণ করা হবে। 11/1/2024-এ যে ক্যাবিনেট মিটিং হয়ে গেল সেখানে কিন্তু স্থির করা হয়েছে প্রায় 12,000 শূন্যপদ নিয়ে ওয়েস্টবেঙ্গল পুলিশের কনস্টেবল আবার বের হতে চলেছে, যার নোটিফিকেশান খুব সম্ভবত ফেব্রুয়ারির প্রথম দিকেই চলে আসবে। এবং যারা পুলিশ হওয়ার স্বপ্ন নিয়ে দৌড়ঝাঁপ করছো, প্রিপারেশান নিচ্ছ, তারা কিন্তু খুব ভালো করে প্রিপারেশান নাও। তোমাদের সামনে একটা ব্যাপক সুযোগ আসছে, 12,000 শূন্য পদের কিন্তু ভ্যাকান্সি আসছে খুব তাড়াতাড়ি, সম্ভবত 10 তারিখের মধ্যেই ফেব্রুয়ারির। এর সাথে সাথে আরেকটা ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে, সেটা হচ্ছে দশম শ্রেণী পাস যোগ্যতায় দমকলে 1000 প্লাস ভ্যাকান্সি। এটাতেও যদি 1000 প্লাস ভ্যাকান্সি আসে তাহলে কিন্তু অনেকেই চাকরি পাবে। তাই খুব ভালো করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখন থেকে দেখতে থাকো এবং প্রস্তুতি নিতে থাকো। দমকল বাহিনীতে কিন্তু খুব তাড়াতাড়ি ভ্যাকান্সি আসছে। এবার আসছি আজকের ভিডিওর মোটামুটি শেষ বিষয়ে, সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু জানুয়ারির শেষে হওয়ার কথা ছিল, সেটা কি সত্যি? দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের দুটো কেসের ফয়সলা কিন্তু হয়নি। প্রচুর চাকরি প্রার্থী কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে দেখা করতে গেছিল তাদের যে নেগেটিভ মার্কিং এর কথা বলেছে সেটা উঠিয়ে নেওয়ার জন্য, কিন্তু Madrasa Service Commission পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তারা নেগেটিভ মার্কিং তুলবে না, এটা তাদের ইচ্ছা। যদি চাকরি প্রার্থীদের অসুবিধা থাকে তারা কোর্টে যেতে পারে। যাই হোক, চাকরি প্রার্থীরা কিন্তু কোর্টে গেছে, যেহেতু স্কুল সার্ভিস কমিশনে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই এবং পাস মার্কের ক্ষেত্রে 60% যেহেতু বলা হয়েছে, তাই তাদের দাবি এই নেগেটিভ মার্কিং তুলে দেওয়া হোক এবং একটা কাট অফ স্থির করা হোক। কিন্তু যেহেতু Madrasa Service Commission এই বিষয়টি কানে তুলছে না, তাই তারা কোর্টের দ্বারস্থ হয়েছে। খুব তাড়াতাড়ি এই কেসের হিয়ারিং রয়েছে, দেখা যাক সেখানে কি সিদ্ধান্ত নেয় মহামান্য আদালত। এর সাথে সাথে আরেকটা বিষয় কিন্তু এখনো ফয়সালা হয়নি, সেটা হচ্ছে রিজার্ভেশন প্রার্থীদের 45% নিয়ে ফর্ম ফিল আপ। যেহেতু Madrasa Service Commission প্রত্যেককে 50% বলেছে, এখানে রিজার্ভেশনকে সুবিধা দেয়নি, তারাও কেস করেছে, সেই কেসেরও কিন্তু ফয়সলা হয়নি। তাই পরীক্ষা জানুয়ারিতে যে হবেই এই কথা একদম নিশ্চিত নয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে বলা হয়েছে পরীক্ষার কথা ঘোষণা করা হলে তারা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে। তবে ভোটের আগে অর্থাৎ লোকসভা ভোটের আগে যে তারা পরীক্ষা নিতে পারে একথা বলাই যায়, কারণ লোকসভা ভোটের আগে যদি Madrasa Service Commission পরীক্ষা নিতে পারে তাহলে কিন্তু হলফ করে বলতে পারবে যে পশ্চিমবঙ্গে প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগের একটা পরীক্ষা হয়ে গেল। সাধারণ মানুষ কিন্তু সেই দিকেই দৃষ্টিপাত করবে এবং আলোকপাত করবে বারবার। যা বোঝার যা অসুবিধা সে তো চাকরি প্রার্থীদের হবে, সাধারণ মানুষ কিন্তু জানবে যে প্রচুর সংখ্যক পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ হয়ে গেছে। এদিকে স্কুল সার্ভিস কমিশনের কিন্তু কোনো খবর নেই, খবর পাওয়াও যাচ্ছে না, তার নিয়োগ আপাতত 20 মাও জলে। যাই হোক, মাদ্রাসা সার্ভিস কমিশনের সিট আপডেট কিছু হতে পারে, কারণ ইতিমধ্যে একটা নোটিশ জারি করেছে Madrasa Service Commission, সেটা হচ্ছে সিট আপডেট এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সঙ্গে যুক্ত টিচারদের ট্রান্সফারের ব্যাপারটাই। তাই যদি আরও 400-500 সিট আপডেট হয় তাহলে কিন্তু চাকরি প্রার্থীদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে এবং আমরা সেটাই চাইবো যে একদম সিট আপডেট হয়ে পরীক্ষাটা হোক, যাতে প্রচুর ছেলে মেয়ে চাকরি পেতে পারে। বিশেষ করে আরও 400-500 যদি সিট বেড়ে যায় সেটা খুবই ভালো হবে। যাই হোক, চাকরি সংক্রান্ত যে কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখো। প্রত্যেকেই ভালো থেকো। আজ এটুকুই, টাটা।